চট্টগ্রামের পটিয়া উপজেলার ঐতিহ্যবাহী আশিয়া উচ্চ বিদ্যালয়ে বিদায়ী শিক্ষকগণের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে এক মনোমুগ্ধকর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের আটই নভেম্বর বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজন করা হয় এই স্মরণীয় বিদায় অনুষ্ঠানটি। বিদায়ী শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন বাবু প্রদীপ কুমার বড়ুয়া, সমরকান্তি বিশ্বাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মিয়াজি খান, উজ্জ্বল দে, স্বপ্না রায় চৌধুরী ও কৃষ্ণারানী মল্লিক।
আমি উনিশশো চুরানব্বই সালের পয়লা সেপ্টেম্বর এই স্কুলে আমার জয়নিং। এই একত্রিশ বছর দুই মাস আমার শিক্ষকতা শেষে আমি মনে করি এই স্কুলের সব শিক্ষক অত্যন্ত ভালো এবং তারা কর্মঠ, তাদের মেধা মননশীল দিয়ে এই স্কুলের যাতে উন্নতি হয় সেই হিসাবে তারা কাজ করে যাচ্ছেন। এবং এই স্কুলের ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালো, তারা শৃঙ্খলাবদ্ধ এবং খুব আন্তরিক। শিক্ষকদের প্রতি তাদের শ্রদ্ধা এবং সেটা কখনো ভোলার নয়।
না, তোমরা যে প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী নিয়ে যে এটা উদ্যোগ নিছ, এটার জন্য আমি খুবই আনন্দিত এবং গর্বিত, সো প্রাউড, গর্বিত আমি।
আমার খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, কারণ প্রাক্তন ছাত্ররা যে আমাকে এত বছর পর, প্রায় আট বছর পর আমাকে যে স্মরণ করছে, এত বড় একটা অনুষ্ঠান করছে, অনুষ্ঠানটা এসে আমার আবার আমি যে আসিয়ে যে আসবো সেটা আমি আশা করিনি। আজকে এসে আমি খুব ভালো লাগতেছে এবং অনুষ্ঠানটা যারা করছে প্রাক্তন ছাত্ররা, তাদের জন্য আমার ধন্যবাদ এবং তারা তাদের জীবন যেন সুন্দর হয়, ভালো হয় সেই আশা রেখে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল জলিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও চট্টগ্রাম জেলা ভোক্তা অধিদপ্তরের প্রধান কর্মকর্তা আনিসুর রহমান, কক্সবাজার সরকারি কলেজের প্রভাষক গুলাম মুস্তফা চৌধুরী ছোটন এবং সরকারি আলাউল কলেজের প্রফেসর কাউসার আলম তালুকদার। সঞ্চালনার দায়িত্বে ছিলেন জঙ্গলখাইন ইউনিয়নে কৃষি স্কুল অ্যান্ড কলেজের বাংলা বিভাগের প্রভাষক ফারুক আহমেদ রাজু। অনুষ্ঠানে বক্তারা বলেন, একজন শিক্ষক শুধু পাঠদানে নয়, জীবন গঠনের কারিগর। তাদের অবদান শিক্ষার্থীর জীবনে আজীবন থেকে যায়। বিদায়ী শিক্ষকগণের কর্মনিষ্ঠা, মানবিক মূল্যবোধ ও শিক্ষার প্রতি নিষ্ঠা নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
বিভিন্ন জায়গায় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ব্যাংক কর্মকর্তা এবং বন কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। আমার সারিতে আজকে আরো প্রাক্তন শিক্ষার্থীরা, যেমন গোলাম মোস্তফা, কক্সবাজার সরকারি কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আরেকজন এক স্টুডেন্ট বাঁশখালী আলাউল কলেজের প্রভাষক হিসাবে দায়িত্ব আছেন কাউসার আলম তালুকদার। তারপরে চট্টগ্রাম ভোক্তা অধিদপ্তরের।
সভাপতির বক্তব্যে প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল জলিল বলেন, আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা আজ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করছেন। এটি আশিয়া উচ্চ বিদ্যালয়ের গৌরব। ভবিষ্যতেও আমাদের শিক্ষার্থীরা দেশ ও সমাজে অবদান রাখবে, এটাই আমাদের প্রত্যাশা।
মঙ্গল কামনা করছি তোমাদের ভবিষ্যৎ জীবন যাতে।
আপনারা দেখছেন স্পিচ Bangla News.